কেউ স্বীকৃতি দিক বা না দিক, একজন কাজী নজরুল ইসলাম হচ্ছে জাতীয় কবি, আমাদের মনে সবসময় ছিলেন, আছেন, থাকবেন।
জাতীয় কবি।
তার জন্য স্বীকৃতির আসলে কোনো প্রয়োজন নেই। সৌন্দর্য জিনিসটাই পজিটিভ, যে কেউ সৌন্দর্যের পূজারী, সেটা সুন্দর মানুষ হোক, সুন্দর জায়গা হোক, সুন্দর পোশাক হোক, সুন্দর ঘর, সব কিছু সুন্দর খুঁজি আমরা। আর পরিচ্ছন্নতা, সেলুনে এসে কেউ যে চেহারা পাল্টে যায় তা কিন্তু না, শুধু সুন্দর না, পরিচ্ছন্নতা, ম্যানিকিউর, পেডিকিউর, চুল ধোয়া, সব কিছু পরিচ্ছন্নতার একটা অংশ এবং পরিচ্ছন্নতা ইমানেরও অংশ। বেলা থেকে সারগাম শিখি, ঠিক তখন আমার যে ওস্তাদজি ছিলেন উনি আমাকে সারগামের পাশে আমাকে নজরুল সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত দুটোই, নজরুল গীতি এবং রবীন্দ্রসঙ্গীত দুটোই আমাকে শেখাতেন। এবং খুলনা শাখা বা অনেক ব্রাঞ্চ আছে পুরো দেশ জুড়ে, এবং আমি শুনেছি যে আরও অনেক শাখা ব্রাঞ্চ খোলার প্ল্যান আছে। আর খুলনা শহর তো খুব সুন্দর শহর, খুলনায় অনেক আসা হয়েছে, ইনফ্যাক্ট পুরো বাংলাদেশেই ঘোরা হয়, পুরো পৃথিবীতেই ঘোরা হয় গানের কারণে, মানুষের ভালোবাসা যারা আমন্ত্রণ জানায়। তো আমার ভীষণ পছন্দের একজন মানুষ এবং ডাইনামিক অ্যাঙ্কার আমি বলবো Ishrat Payel, very nice person, very smart person, যে তার কাজের ক্ষেত্রেও এই যে ব্যবসায়ী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, মাশাল্লাহ, আমি অনেক দোয়া করি ওর জন্য। এবং এত সুন্দর একটা, আমি তো নাম শুনেছি অনেক প্রাইম সেলুনের, বাট প্রাইম সেলুনের ব্রাঞ্চগুলো এত সুন্দর এটা আমার ধারণা ছিল না। এবং শুনেছি যে ঢাকাতেও নাকি খুব চলে। আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি আসলে সার্ভিস নিতে যাব। আজকের এই প্রাইম সেলুনে এসে আমার যেটা মনে হলো, প্রথম কথা হচ্ছে যে রুচিশীল ডেকোর, এত সুন্দর করে সাজানো, সেই সিলিং থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্নতা তো একটা সেলুনের সবচেয়ে বড় পার্ট, সেটা দেখতে পাচ্ছি, সৌন্দর্য আছে। তো যেই জায়গা দেখতে এত সুন্দর, সেখানে যে আসবে সে এমনি সুন্দর হয়ে বের হবে। সো আপনারা যারা খুলনাবাসী আছেন, একদম প্রাইম লোকেশনে প্রাইম সেলুন, সো আপনারা সবাই আসবেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমারও মনে হচ্ছে যে আশেপাশে আমার যখনই কনসার্ট থাকবে, আমি আর ঢাকা থেকে হেয়ার টেয়ার কিছু করবো না, আমি সব এখানে এসে করে যাব।
Thank you.
So all the best to Prime Salon এবং all the best to the whole team and Ishrat.
Thank you.
আপা, বিশেষ কি মনে হয়েছে আজকের এই জায়গাটা?
আমি আমি যা যা দেখলাম এখানে প্রত্যেকটা এখানে মানে বিউটি স্যালনে যা যা সার্ভিস থাকে এখানে সবই আছে এবং আমি দেখলাম যে এখানে ফেসিয়াল খুব ভালো ফেসিয়াল হবে। এখানে কোন ফেসিয়ালটা আছে বলেছিলে?
হুম, অ্যাডভান্স হাইড্রা আছে, বায়ো হাইড্রা আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো খুব মানে ন্যাচারাল বাট খুব এফেক্টিভ, যেগুলো খুব এখন পপুলার অলসো। আর খুব সুন্দরভাবে ও চুল কাটার ব্যবস্থা রেখেছে এখানে, আয়নাগুলো খুব সুন্দর। তারপরে
আমি আরেকটা সেকশন দেখাইনি, আমাদের কিন্তু স্টিম অ্যান্ড সোনা আছে,
আচ্ছা, সেটা তো আরও চমৎকার একটা ব্যাপার। এবং নিচে তো মনে হয় একটা মেন্স মেন্স সেলুনও আছে।
মেন সেলুন আছে, এবং আমাদের দুটোই মিস্টার কাট খুলনা হচ্ছে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ মেন সেলুন এবং prime salon, I am saying proudly, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ উইমেন সেলুন।
এর জন্য একটা জোরে তালি, জোরে একটা তালি, কংগ্রাচুলেশনস। কোনো মানুষ নিজেকে আর বেটার ভার্সনে দেখতে চায়। তো আমার মনে হয় যে বিউটি স্যালন বলেন, জিম বলেন, বা নিজে সাজগোজ করা, নিজে পরিচ্ছন্ন থাকা, সব কিছুই কিন্তু পজিটিভ। সৌন্দর্য জিনিসটাই পজিটিভ। যে কেউ সৌন্দর্যের পূজারী, সেটা সুন্দর মানুষ হোক, সুন্দর জায়গা হোক, সুন্দর পোশাক হোক, সুন্দর ঘর, সব কিছু সুন্দর খুঁজি আমরা। আর পরিচ্ছন্নতা, সেলুনে এসে কেউ যে চেহারা পাল্টে যায় তা কিন্তু না, শুধু সুন্দর না, পরিচ্ছন্নতা, ম্যানিকিউর, পেডিকিউর, চুল ধোয়া, সব কিছু পরিচ্ছন্নতার একটা অংশ এবং পরিচ্ছন্নতা ইমানেরও অংশ। তো আমি অবশ্যই সাধুবাদ জানাই এত সেলুন হচ্ছে। আমি মূলত আধুনিক গানের শিল্পী, কিন্তু যখন আমি ছোটবেলা থেকে সারগাম শিখি, ঠিক তখন আমার যে ওস্তাদজি ছিলেন উনি আমাকে সারগামের পাশে আমাকে নজরুল সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত দুটোই, নজরুল গীতি এবং রবীন্দ্রসঙ্গীত দুটোই আমাকে শেখাতেন। এবং আমার গানের ডায়েরি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আধুনিক গানের শিল্পী এতগুলো নজরুল গীতি বা রবীন্দ্রসঙ্গীত পারে, কিন্তু সেভাবে আমাদের প্র্যাকটিসটা সেই অর্থে কম আছে ওই সেক্টরে বলে হয়তো এখন সাহস করে গাওয়া হয় না। তো আমাদের এই বিদ্রোহী কবির প্রতি আমার রইল সশ্রদ্ধ সালাম। আমি অবশ্যই এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং কেউ স্বীকৃতি দিক বা না দিক, একজন কাজী নজরুল ইসলাম হচ্ছে জাতীয় কবি, আমাদের মনে সবসময় ছিলেন, আছেন, থাকবেন।
জাতীয় কবি।
তার জন্য স্বীকৃতির আসলে কোনো প্রয়োজন নেই।